স্বাগতম সবাইকে। আজকে আমরা কথা বলবো ডিজিটাল মার্কেটিং ফ্রেমওয়ার্ক নিয়ে। তো আপনি একটা ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছেন, কিন্তু আপনি কনফিউজ কোথা থেকে শুরু করবেন বা কীভাবে সামনে প্রসিড করবেন। সো তাহলে দেখে আসি কিছু বেসিক ফ্রেমওয়ার্ক বা প্রসেস যেগুলো নিয়ে জানলে আমরা বুঝতে পারবো কীভাবে আপনি ক্যাম্পেইন নিয়ে সামনে আগাবেন। তো প্রথমে মনে রাখতে হবে এটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেস, মানে একটা স্টেপের পরে কিন্তু আপনাকে আরেকটা স্টেপে যেতে হবে। সো এখানে দেখেন যে প্রথমে হচ্ছে আপনার অ্যানালাইসিস, তারপর হচ্ছে অবজেক্টিভ, তারপর হচ্ছে স্ট্র্যাটেজি, তারপর হচ্ছে ইমপ্লিমেন্টেশন এবং তারপর হচ্ছে অপটিমাইজেশন। তো যে কোনো ক্যাম্পেইন শুরু করার আগে আপনাকে প্রথমে রিসার্চ করতে হবে, আপনার কম্পিটিটর নিয়ে অ্যানালাইসিস করতে হবে, কী কী মার্কেটিং টুলস বা মার্কেটিং চ্যানেল আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। এরপর আপনাকে একটা মার্কেটিং অবজেক্টিভ সেট করতে হবে। আপনি কি শুধু ব্র্যান্ড অ্যাওয়ারনেস চাচ্ছেন নাকি আপনার ফিজিক্যাল স্টোর বা কোনো অনলাইন ইভেন্টে পার্টিসিপেট করাতে যাচ্ছেন আপনার কাস্টমারকে, যেন তারা আপনাকে নিয়ে জানে, নাকি শুরু থেকে আপনি সেলস চাচ্ছেন। তো এরপরে যাই হোক না কেন কোনো একটা অবজেক্টিভ আপনাকে সেট করতেই হবে। এরপর সেই অবজেক্টিভ নিয়ে আপনাকে স্ট্র্যাটেজি সেট করতে হবে। স্ট্র্যাটেজি বলতে অ্যাভেলেবেল মার্কেটিং প্ল্যাটফর্মের মধ্যে কোনটা কোনটা ইউজ করবেন, কী কী মেসেজ দিবেন, তাতে ক্রিয়েটিভ কেমন হবে, সেখানে কি ছবি দিবেন নাকি ভিডিও ক্যাম্পেইন চালাবেন, এটা কি ফেসবুকে চালাবেন নাকি ইউটিউবে চালাবেন নাকি সার্চ মার্কেটিং করবেন, এরকম কিছু স্ট্র্যাটেজি আপনাকে সেট করতে হবে। এরপর একটা স্ট্র্যাটেজি সেট করলেন, এরপর প্ল্যান অনুযায়ী সেটা এক্সিকিউট করবেন এবং এক্সিকিউশনের পর সেই রেজাল্ট অবশ্যই মেজারমেন্ট করবেন। এখানে শেষ যে দুই ধাপ ইমপ্লিমেন্টেশন এবং অপটিমাইজেশন, এটা কিন্তু রিপিটিটিভ, অর্থাৎ ইমপ্লিমেন্ট করে রেজাল্ট মেজার করতে হবে, রেজাল্ট মেজার করে কোথায় ভুল ছিল বা ঠিক ছিল সেটা দেখে আবার ইমপ্লিমেন্ট করতে হবে, সেই নতুন ইমপ্লিমেন্টেশন আবার মেজার করতে হবে, সেটা আবার অপটিমাইজ করতে হবে, অর্থাৎ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এখন আমরা কথা বলবো মার্কেটিং ফানেল নিয়ে। সো মার্কেটিং ফানেলও কিন্তু মনে রাখতে হবে এটাও কিন্তু একটা স্টেপ বাই স্টেপ প্রসেস, এটাকে আপনাকে ধাপে ধাপে যেতে হবে। সো এটা হচ্ছে মার্কেটিং ফানেল। এখানে প্রথমে হচ্ছে অ্যাওয়ারনেস, তারপর ইন্টারেস্ট, তারপর অ্যাকশন, তারপর হচ্ছে লয়্যালটি। সো এখানে আপনাকে ধাপে ধাপে যেতে হবে। সো প্রথমে আমরা কথা বলি যে আপনি বিল্ডিং ব্র্যান্ড অ্যাওয়ারনেস নিয়ে এটা কিভাবে শুরু করবেন। আপনার প্রমোশনাল ম্যাটেরিয়াল এমনভাবে ডিজাইন করতে হবে যেন সেটা take position in customer mind, এবং আপনার মেইন গোল হবে কাস্টমারকে আপনার প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে হচ্ছে এডুকেট করা। কাস্টমার কখনো হচ্ছে আপনার প্রোডাক্টটা নিয়ে জেনেই কিন্তু সাথে সাথে আপনার প্রোডাক্টটা কিনতে চলে যাবে না। সো তাদেরকে আপনি জানাতে হবে আপনি তাদের ঠিক কোন প্রবলেমটা সলভ করতে চাচ্ছেন। সো এখন কাস্টমার জেনে আপনি হচ্ছে এক্সিস্ট করেন এবং হচ্ছে আপনার অনেকগুলো এরকম সিমিলার হচ্ছে কম্পিটিটর আছে। সো এরপরে যে ধাপটা হচ্ছে আপনার কাস্টমারকে মনে আপনাকে নিয়ে ইন্টারেস্ট তৈরি করা। আপনি কী কী বেনিফিটস প্রোভাইড করতে চাইবেন সেটা আপনার কাস্টমারকে বারবার হচ্ছে রিমাইন্ড করতে হবে। সো এটা এটাতে আপনি এখন ফোকাস করবেন যে সেকেন্ড ধাপটাতে। এরপর তাদের কোন কোন নিড আপনি ফুলফিল করছেন সেটাও তাদের হচ্ছে বারবার রিমাইন্ড করায় দিতে হবে। আপনাকে স্পেসিফিক হতে হবে এবং আপনার কাস্টমারকে আপনার সাথে এনগেজ হতে হবে এবং আপনার ইউএসপি যেটা সেটা আপনার প্রমোট করতে হবে। সেটা আপনার মার্কেটিং ম্যাটেরিয়াল হোক, সেটা আপনার ক্যাম্পেইন হোক, সেটা আপনার ওয়েবসাইট, ভিজিটিং এর সব জায়গায় আপনার এই ইউএসপিটা হচ্ছে প্রমোট করতে হবে।
সো তাদেরকে জানাতে হবে আপনি কম্পিটিশন চেয়ে কোন জায়গায় এগিয়ে এবং make them consider your brand when thinking about purchasing. তো এখন কাস্টমার আপনাকে নিয়ে জানে, তারা কাস্টমাররা আপনাকে নিয়ে ইন্টারেস্টেড। তো এখন কি, এখন হচ্ছে এই কাস্টমারের কাছ থেকে আপনাকে সেলস জেনারেট করতে হবে। সো তাদেরকে হচ্ছে কিভাবে তারা আপনার থেকে কিনবে সেটা আপনাকে জানাতে হবে এবং তাদেরকে আপনার স্টোরে সরাসরি পাঠাতে হবে। স্টোরটা হচ্ছে ফিজিক্যাল হতে পারে, একটা ভার্চুয়াল স্টোর মানে একটা ওয়েবসাইটও হতে পারে। আবার এই যে কাস্টমার এক্সপিরিয়েন্স সেটা যত স্মুথ করা যায় তত হচ্ছে ভালো, তাহলে কিন্তু কাস্টমাররা হচ্ছে বারবার হচ্ছে আসবে। সো এখন কাস্টমার আপনার কাছ থেকে কিনে ফেলেছে প্রোডাক্ট। সো এখন কি কাজ শেষ আপনার? না, এখন যে কাজ আছে সেটা হচ্ছে রিপিটেটিভ পারচেস করা, অর্থাৎ কাস্টমারের মধ্যে একটা লয়্যালটি তৈরি করা। সো এখন আপনাকে এনশিওর করতে হবে তারা যেন আপনার কাছে যেন বারবার ঘুরে ফিরে আসে, তারা যেন আপনার কম্পিটিটরের কাছে চলে না যায়। আর তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে বা স্পেশাল কুপন দিতে হবে, তাদেরকে জানাতে হবে হচ্ছে আপনি তাদেরকে হচ্ছে ভ্যালু দেন। সো এগুলা হচ্ছে আপনার হচ্ছে কাস্ট মার্কেটিং ফানেল হচ্ছে বিভিন্ন ধাপ। তো এভাবে এক একভাবে মার্কেটিং অফার দিতে হবে, এক একভাবে ক্যাম্পেইন চালাতে হবে। যে এখন আপনার কাস্টমারই না, তাকে যদি আপনি একটা রেফারেল মার্কেটিং ক্যাম্পেইনের অ্যাড দেখান তাহলে তো কোনো লাভ হবে না। সো এগুলোই বেসিক ডিজিটাল মার্কেটিংয়ের প্রসেস এবং ফ্রেমওয়ার্ক। আমরা অনেক সময় না জেনে মনের অজান্তে এই ফ্রেমওয়ার্ক নিয়ে হয়তো কাজ করে ফেলি, হয়তো ভালো রেজাল্টও পাই, তবে জেনে রাখা তো অবশ্যই ভালো। Happy learning.